আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, হাসাহাসি করতে গিয়া গেল যে জীবন। বলছি পারভেজের কথা, বলছি পারভেজের কথা, ছিল সেথা বন্ধু দুইজন। টং দোকানে সিঙ্গারা তারা খাচ্ছিল, তখন ঘটলো সেই ঘটনা। ঘটলো সেই ঘটনা, পাশে ছিল ডাইনি মেয়েরা। হাসি দেখা রাগ করিয়া উঠল চেতিয়া, খবর আছে এইবার, খবর আছে এইবার পারভেজেরই কাছে আসিয়া। জানতে চাইলো কেন হাসলি আমায় দেখিয়া, বলল পারভেজ এবার, বলল পারভেজ এবার, আমরা হাসছি আমাদের নিয়া, আপনি আছেন এটাই আমরা দেখি নাই চাইয়া, দোষ নাই আমাদেরই, দোষ নাই আমাদেরই বলে পারভেজ গেল চুপ হইয়া। মেয়ের সাথে তিনটা বন্ধু মানে না কথা, মারবে পারভেজেরে, মারবে পারভেজেরে। ক্যাম্পাসেতে হলো ঝামেলা, স্যাররা এসে ঘটনাটা শুনিল খুইলা। পারভেজ সরি বলে, পারভেজ সরি বলে, দোষ না করেও চাপে পড়িয়া। তারপরে ও ডাইনি সেরি আছে রাগিয়া, প্রতিশোধ নিবে এবার, প্রতিশোধ নিবে তারি ভাড়া করে মাস্তানা নিয়া। ক্যাম্পাসেরই বাইরে পারভেজ রে আনলো ধরিয়া, মারে উড়া ধুরা, মারে উড়া ধুরা সবাই মিলে রাস্তায় ফেলিয়া। বাঁচাতে আসে নাই কেহ লাঠি দেখিয়া। পারভেজ চিৎকার করে, পারভেজ চিৎকার করে রাস্তায় পড়ে বলে কাঁদিয়া, আমি কিছু বলিনি তারে, শুধু ছিলাম হাসিয়া। মাইরো না আমারে, মাইরো না আমারে, ভিক্ষা দাও জীবনটাই আমার, আর কখনো হাসবো না বলি যে বারবার। ছুরি মারলো বুকে, ছুরি মারলো বুকে, সাথে সাথে মাটিতে পড়িয়া। প্রাণ পাখি উড়াল দিল দেহ ছাড়িয়া। বিদায় নিছে পারভেজ, বিদায় নিল পারভেজ, ইতিহাসে নতুন ঘটনা। হাসার জন্য জীবন দিয়ে করলো রচনা, শুনলেন গানে গানে।